রাউরকালে স্বতন্ত্র কারাগারে থাক কয়েদী মানু প্রথম ডোজ কোভিড টিকা দিয়ে যাই এনে বুধবার দিন জেল পরিসরের এক স্বতন্ত্র ক্যাম্প আয়োজন করা উভয় অঠর রু চৌরাশ বর্ষ বর্গ এবং পঁয়চাশ প্লস বর্গর কয়েদী মানু দিয়ে যাইরকোর অতিরিক্ত জিলাপাল আবুলি সুনীল নরবেণে কারাগারক যাই টিকাকরণের স্থিতি অনুধান করে জেল্রে চারিশ একষট্টি জন কয়েদী ভিতু অঠর রু চৌরাশ বর্গর তিনশ জন এবং পঁয়চাশ রু বর্গরে বর্গের একাশি জন কয়েদী অ সমস্ত কয়েদীক আজ টিকা দিয়ে যাচ্ছি টিকা দান জেল পরিসরের বিশেষ ব্যবস্থা করা কয়েদী মানে কোভিড নিয়ম পাাল করে টিকা নেও টিকা দান বেড়ে স্বতন্ত্র কারাগারর সুপারটেডেট জীবন সিং মুন্ডা জেল্র সমস্ত কর্মচারী মানে উপস্থিত রয়ে সহযোগ করে কোভিড পরিষ্টি রাখি অন্তেবাসী মান সুরক্ষা প্রশাসন পক্ষে নিয়মিত ব্যবধান করারকেলা স্পেশা জেলরে ভ্যাকসিনেসন ড্রাইভ হচ্ছে টোটাল ফোর সিক্সটি ওয়ান ইনমেটসেসন যাব পূর্ণ যে পজিটিভ কিছু আসলে গত গলা কোভিড ওয়ান কিছু আসলে ঠিক ঠিকসে আমি আইসোলেট করে এখানে বেশি পজিটিভিটি জেল যেহেতু আমি সব প্রিকশন দিয়েছিল ফোর সিক্সটি ওয়ান ইনমেটস অনেক ফিমেল স্বতন্ত্র কারউরকালে ইনমেটস মান ভ্যাকসিনেসন চাল আজ ফোর সিক্সটি ওয়ান অনেক অন্তবাসী দুইটা ক্যাটেগরি এজ গ্রুপ করা হয়েছি গোটে অঠর চৌরাশ এবং চৌরাশ রু এবং আজ সমস্ত জেলা আডমিনিস্ট্রেশন তরফর আরেঞ্জমেন্ট করাছি এবং আমার লোকল পি এসপি সার সব আসছেন

সুন্দরগড় টিডি সি সি জেলা ম্যানেজর জয়প্রকাশ মহান বুধবার সকালে ভিজিলান্স বিভাগ হাতের ধরা পড়ছেন ভিজিলান্স বিভাগ অধিকারী মানে তানৈশ লক্ষ টাকা জবত করেছেন সে সকাল নিজ ঘরকম সুন্দরগড় এক গাড়ি ঝারসুগুড়া রেষ্টেসন যাও সে রাউরকলা ভুবনেশ্বর ইন্টর সিটি যোগে ঘরকম টিকেট করে সাগরে এত পরিমাণ টাকা ধরে যা সূচনা পাই সুন্দৰগড় ভিজিলাঞ্চপিধাংশু শেখৰ পূজাৰী নেতৃত্বৰে স্বতন্ত্ৰ টিম মিস্তানী এল এণ্ডি টুল গেটাৰে তাডি অটকাই যাঞ্চ বেলেগ এই টকা জবত কৰি অটক ৰখি পচৰা উচৰা চলাই সুন্দৰগড় অধিবাসী উন্নয়ন সমবায় নিগমৰ জিলা পৰিচালক জয়প্ৰকাশ মহ ভিজিলা হাতত ধৰা পিছত সুন্দৰগড় চহৰৰ এক বোলেৰ যোগে টকা ঘৰক যাওক কৌশি সূত্রের পাই সুন্দরগড় ভিজিলান্স ডিএসপি সুধাংশু পূজারী নেতৃত্বের এক টিম তাঁক পিছা করে নিসকানি টুল প্লাজারে অটকাই যাঞ্চ করে যাঞ্চ বেলে গাড়ি উনিশ লক্ষ অধিক টাকা জনাপড়া দল প্রাথমিকভাবে পচরা উচরা করে সে টাকা সম্পর্কের কৌশৃ সন্তোষজনক উত্তর দিয়ে শেষে ভিজিলান্স তা অফিস আধিক তদন্ত আরম্ভ করেছে টা গণা চালিয়েছে অন্যপটে সে ঝারসুগুড় ট্রেন যোগে নিজ ঘর ভুবনে যা ট্রেন কাটি নমস্কার আসন্ত করোনা যুদ্ধে সামিল করা সরকার গাইডলাইন মানি দেশ করোনা মুক্ত করিবার সহায় শহরের করোনা সংক্রমণের চেন ভাঙ্গি দ্রুত টিকাকরণ উপরে গুরুত্ব দিয়া যেণু বরিষ্ঠ নগরিক ও যুববর্গ সংক্রমণ অধিক আশঙ্কা ব্যক্তি এবং ভিন্নক্ষম আদি বর্গ উপরে দিয়ে যাচ্ছে প্রশাসনর টিকা রণনীতি বর্তমান সুদ্ধা শহরের বিভিন্ন বর্গরে পচাশ প্রত হারী মিললানি প্রথম ডোজ টিকা আগামী দিনত যেতিকে পৰিমাণৰ টীকা আচিব সেই অনুযায়ী টীকাকৰণ ব্যৱস্থা প্ৰভাৱ পাৰ উদ্যম কৰা মাহানগৰ নিগমৰ কমিশনৰ দিব্যজ্যোতি পাৰিডাচন গত কিছুদিন মধ্য ৰাউল গান্ধী টিকাকৰণ কাৰ্যক্ৰমক ব্য়পক কৰা লাগি প্ৰশাসন পক্ষম্প অরু চৌরাশ বর্ষ বর্গরে অধিক হিতধিকারী রয়েত সে স্বতন্ত্র ব্যবস্থা উপরে গুরুত্ব দিয়া যাই সেপরি সফে কর্মচারী ভিন্নক্ষম হিতারী বস্তি কাজ করুক মহিলা আরোগ্য সমিতির সদস্য এবং মহিলা স্বয়ং সহায়ক গোষ্ঠী সদস্য মানুষ অলগা টিকাকরণ ব্যবস্থা করা টিকাকরণ প্রভাবী করা স্বচ্ছতা বজায় রখেলাগে অনলাইন পঞ্জিকরণক প্রাধান্য দিয়ে আসুছু এসট টিকা দান কেন্দ্ৰ সংখ্যা বঢ়াইছো বহু সংখ্যাৰে লোক কিভৰি সুবিধাৰে টিকা নেপাৰিব অধিক ক্ষমতাস কেন্দ্ৰ প্ৰস্তুত কৰা হিতাধিকাৰী মানে কিন্তু তা উপ বিশেষ ঠাই স্বাস্থ্য বিভাগৰ কৰ্মচাৰী সৈতে ৰাউৰকেলাৰ স্বেচ্ছাসেৱী মানে টিকা দান কাৰ্যক্ৰমক বিশেষভাৱে সফল কৰাৰ কমিশনৰ কমিশনৰ আছিল যে চহৰৰে স্বাস্থ্যকৰ্মী পৰিম কৰ্মচাৰী ভৰি আগধাড়ীৰ কৰোণা যোদ্ধা টীকা দিয়া যায় কাৰ্যক্ৰমৰ শুভাৰম্ভ কৰা সমস্তৰ সহযোগ ফলৰে এই কাৰ্যক্ৰম সফলতাৰিছে টিকাকৰণ এক নিৰন্তৰ প্ৰক্ৰিয়া তণু আগামী দিনৰে ৰাউৰকেলা যোন হিচাপে টীকা আছিল পহিব সেই অনুযায়ী টিকাকৰণ ৰণনীতি প্ৰস্তত কৰা রৌরকেলার আমার এই যে লার্জ স্কেল ভ্যাকসিনেসন হয়েছে সেইটা আমার ইনিশিয়ালি গোটে চ্যালেঞ্জ লা যে আমি সবু কোভিড প্রোটোকল মানিকি কমিটি বিভিন্ন জায়গায় আমার ভ্যাকসিনেসন ড্রাইভ করি এখানে দুই তিনটে চ্যালেঞ্জেসি হ্যাড টু আইডেন্টিফাই প্লেসেস বিগ প্লেসেস যমাকে সবুপ্রকার আঞ্জমেন্ট করবার আমি অনলাইন মোড্রে যাইল টু হ্যাভ মোর ট্রান্সপারেন্সি টু কেন দ্য প্রসেস প্লাস। जो वलनरेबल कॅटेगरी लोक अंत स्लम एरिया लोक केमती आम्ही ए मेथड रे आणबुस आम्ही गोटे मेजर स्ट्राटेजी थांबला की आम्ही त्यामिती वॅक्सनेशन जलदी जल्दी करेबू आऊ डीफरंट अर्गानजेशन आम्ही डिफरंटली एबलड लोक मे जो अंत आम ओल्ड एज एजे अंत सिनियर सिटीजन मे तो विभिन्न ग्रुप्स અફ પીપુલું આમે વ્યાસીન વિભિન સ્ટ્રાટેજી બનુ આપણું જાણિકી એટલે ખુશી લાગ્યું જે આજિકા ડેટ્રેમે આરાઉન્ડ ફિફ્ટી પરસેન્ટ જેફરેન્ટ એજ ગ્રુપ અમને તમે વેક્સીનેટ કરાઈચું છા અમે ગયા વેક્સીનેસન ડ્રાઈવ કરાઈ છું વિભિન્ન જગાર આમેફરેન્ટલી એબલ પે લઈ તર્ટિકુલાર એજ ગ્રુપર આમે ડ્રાઈવ રખી છું विभिन्न प्रकार फैसिलिटी प्रोभाइ कर हाईली ट्रेंड वॉलंटियर्स प्लस आम हॉस्पिटल स्टाफ यहाँ भल भाव अर्गानाइज करा आग को जो प्लां अच्छी एज एंड वेन वैक्सीन आसब आम एमती बड़ बड़ जम्बो सैड्स वैक्सीनेशन ड्राइव करूँ विथ अल दि फैसिलिट एंड मेन्टेनिंग कॉविड एप्रोप्रिएट बिहेयर एंड अल दि कॉविड रिलेटेड प्रोटोकल्स ए पूरा प्रोसेस रे हेल्थ डिपार्टमेंट બહુ સહયોગ રહી છે જો એડીપીએચ અંડર જેમ અમે કન્ટિન્યુઅસલી યા મિટર કરુલે પ્લસ જે અરબાન પ્રાઈમરી હેલ્થ સેન્ટર્સ અમર વિભિન્ન સ્લામ એરિયા આસોસીએટ અહી તમેઠું લીમે ગયા ઇવેનલી સૌ એસીનેસન ડ્રાઈવ ચલાઈ সুন্দরগড় কণাই অঞ্চল গ্যাস বাত্যা প্রভাব বর্ষা হয়ে ব্যাপক চিনা বাদাম চাষ নষ্ট হয়েছে ফলে চাষী মুভাবে সামান্য ঝড় তোফান মাড় আসা সহ তিন দিন ধরে লগাণ বর্ষা হয়েছিল যা ফল বিশেষ করে বণেই ব্লক অন্তর্গত কলা গ্রাম পঞ্চায়েত তিনোটি গাঁ যথা জকিকলা জমকেই ও উপুরড়া গাঁ প্রভাবিত হওয়া সহ শহে একর উর্ধ্ব চিবাদাম ফসল পাঁড়ি ঘেঁরের রই গজা হয়ে যা নষ্ট হওয়া লাগলি দুই পয়সা রোজগার আশায় চাষী মানে হাতর হাজার হাজার টাকা লগাই চিনাবাদাম চাষ করেছেন এপারা বিভিন্ন সমবায় সংস্থা ও বাণিজ্য ব্যাঙ্ক কৃষি ঋণ আনি চাষ করে লগা বর্ষা জল হওয়া যোগী মানে অভিযোগ মো না নরহরি সাউ আমি জকা পঞ্চায়েত কৃষক সাথী অকাইকলা পঞ্চায়েত জকা এবং জমকি পাখা শহে চাশ একর বাদাম চাষ হয়েছি আস বাত্য প্রায় আঠু আঠুয়ে পা আমার কৃষি বিভাগ তরফ বর্ষা যদি সেদিন আমার বাউ আগে আসলে আমি বুঝি আজি আজি তহচিলদাৰ আজ্ঞা সমস্ত আছে আজি চৰ্ভে কৰি জইণ্ট ভেৰিফিকেচন হ'ল চৰকাৰ অনুৰোধ কৰো চাছী মানে প্ৰায় জমি বুলি বুকি চৰ্ভে কৰা হ'ব ক্ষতি হেৰি শেচ একৰ পাখা পাখি হ'ব ট'টাল গজা হে গলাণি চৰকাৰ আমি অনুৰোধ কৰো চৰকাৰ কিছু কলে আমি চাছী কূল কোনকি পণে উপখর কলা গ্রাম পঞ্চায়েত হয়ের একর জমি পামি গছ সবু নষ্ট হয়ে সূচনা তবে এইস বাত্যা চারি পাঁচ দিন বিতি যাই আজ ঘটনাসলক ক্ষয়ক্ষতির আকলন করা পণেই কৃষি বিভাগ পক্ষ টিম ঘটনা স্থল পয় আকলন করেছে ঋণ ও করজ করে চাষী মানে চিন্তার খারি হচ্ছেন ସରକାର ଏଥିପ୍ରତି ଦୃଷ୍ଟି ଦେବାକୁ ଅଞ୍ଚଳବାସୀଙ୍କ ପକ୍ଷରୁ ଦାବି ହେଉଛି ଏ ନେଇ ଆମେ ବ୍ଲକ କୃଷି ଅଧିକାରୀଙ୍କୁ ପଚାରିବାରୁ ସେ କହିଛନ୍ତି ଆକଳନ କରାଯାଉଛି ବାତ୍ୟା ପାଇଁ ସତେଇଶ ତାରିଖ ଦିନ ବିଗ୍ରିକଲଚର ସବୁ ଗୋଟେ କିନ୍ତୁ ଆମେ ଆସିଛୁ ଏଗ୍ରିକଲଚର ରେଭିନ୍ୟୁ ଡିପାର୍ଟମେଣ୍ଟରୁ ତାଙ୍କର ପ୍ରତିନିଧି ଆର ଆଇ আমার এগ্রিকলচর ডিস্ট্রিক্ট অফিসর সবু মিশিক আসছি গোটা আজ আসেসমেট হচ্ছে যে প্রকৃত কত লস হয়েছে তেমন চাষিটা আমি ফিল্ড ভেরিফিকেসন কলুম আমার এই জকা জমকেই আপুডা এই তিনটে গাঁর এল আই পয়েন্ট প্রায় আমার শহে একর উর্ধ্ব প্রায় চাষ হয়েছে তাকে বর্তমানে আমি দেখলু নি তো কিন্তু চাষী আমি এবারে অডভাইস করুচু শীঘ্র উপাডি দিওত যা লস হয়েছে তেমন গোটা আসেসমেন্ট বর্তমানে আমি জেন্টলি দেখুছি যা হব সরকার নিম অনুসারে सदा वेरिफिकेशन कला परे हमें पठेबो तंगर प्राय पइबे नमस्कार असन तो आमे समझते एक हेबा निजो को कोरोना युद्ध रे शामिल करबा सरकारन को कोविड गाइडलाइन नियम को मानी देश को कोरोना मुक्त तो करबा रे सहाय हेबा जय हिंद ସୁନ୍ଦରଗଡ଼ ଜିଲ୍ଲା ଲୌଣିପଡ଼ା ବ୍ଲକ ଅଞ୍ଚଳରେ ବସବାସ କରୁଥିବା ପାଉଡ଼ି ଭୂୟାଁ ଜନଜାତି ସମ୍ପ୍ରଦାୟର ଲୋକଙ୍କ ଭିତରେ କରୋନା ସଂକ୍ରମଣ ଚେନ୍ ଭାଙ୍ଗିବା ଲାଗି ପ୍ରଶାସନ ପକ୍ଷରୁ ପଦକ୍ଷେପ ନିଆଯାଉଛି ସମ୍ପୃକ୍ତ ଅଞ୍ଚଳରେ ଟ୍ରେସିଂ ଟେଷ୍ଟିଂ ଏବଂ ଆଇସୋଲେସନ୍କୁ ଗୁରୁତ୍ୱ ଦିଆଯାଉଛି ପାଉଡ଼ି ଭୂୟାଁ ଅଞ୍ଚଳରେ ଆଶା ଅଙ୍ଗନବାଡ଼ି କର୍ମୀ ଓ ସ୍ୱେଚ୍ଛାସେବୀମାନେ ଘରକୁ ଘର ବୁଲି ଲୋକଙ୍କ ସ୍ୱାସ୍ଥ୍ୟାବସ୍ଥା ଅନୁଧ୍ୟାନ କରୁଛନ୍ତି ଲୋକଙ୍କ ଶରୀରର ତାପମାତ୍ରା ଓ ଅକ୍ସିଜେନ୍ ସ୍ତର ରେକର୍ଡ଼ କରୁଛନ୍ତି যা পাখের কিছি লক্ষণ দেখছি সেম কোভিড পরীক্ষা করাামর্শ দে আক্রান্ত চিহ্নট হওয়া ব্যক্তিকে আইসোলেশন রক্ষা অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্র বা টিএমসি খোল সেইপর হোম আইসোলেশন ব্যক্তি স্বাস্থ্য কথা বুঝবা লাগে র্যাপিড রেসপন্স টিম বা আর্ গঠন করা ব্যবধানের এই টিম হোম আইসোলেশন ব্যক্তি ঘরক যাই সে স্বাস্থ্য অবস্থা যাঞ্চ করে আবশ্যক ঔষধপত্র দের রোগী আম্বুলা যোগে পণাই কোভিড কয়ার সের বা রকা সরকারি কোভিড হসপিটাল পঠাইবা লাগে ব্যবস্থা করুকছেন হোম আইসোলেশন ব্যক্তিঙ্ক পাউডি ভূয়া উন্নয়ন সংস্থা পক্ষন কিট যোগাই দিয়া যাচ্ছে এখানে চৌল ডা তেল সহিত বিভিন্ন শুখিলা খাদ্য সামগ্রী এই পরদস্য মানে যেপি বাহারক ন আসতে সেভাবে পদক্ষেপ নিয়ে যুয়া জনজা লোক সম্পর্ক সচেতন করা লাগে এক সচেতনতা রথ গাঁ কু গা বুলুচি মাইক জিনে হাত ধার সম্পর্ক সচেতন করা আউ কলেটর স্যার পরামর্শ ক্রমে আমি পাউডি ভূঁয়ার বাবনটি গাঁ কু কভর চেষ্টা করছু আর আটিম আমার চারিটায় অনেক সে ঘর ঘর যাই পজিটিভ কেস মান অক্সিজেন সেচুয়েশন আপেচর মাপুচার যা কিছু কমপ্লিকেসন হচ্ছে তাকে আমি রেফর করে দেব যথাশীঘ্র হাইটেক রেফর করে দেব আশা অঙ্গনবাড়ি দিয়ে মানে ঘর স্ক্রিনিং আহার কিছু সাইন সিমটম থাকাঘাস কিছু হলে সে কুচি যাই হসপিটালে টেস্ট করি আস তা আমার আর্আরটি মুখ্য কাম হচ্ছে আমি তো টেস্টিং সাইট কু ভিজিট যে করছেন টেষ্টিং সাইট্রে টেস্ট হাপরে পেসে বাহুচার পজিটিভ পেসেন্ট সেই সেইম মেডিসন দেছু তাঁর পলস অক্সিমিটর এসব চেক করছি আপ সতেরো দিন হোম কোয়ারেন্টাইন আডভাইস করছু আ ঘরক যাই কিংবা সেই জায়গার যদি সে অ প্রেজেন্ট অ সে আমি মেডিসন দোছু आ ना घर दिया मेडिंग आ सेन डेज ताक डेली फलोअप चलती किसी डिफिकल्टी आसमें मैंने हस्पिटा रेफर करोडप मत गाँव टू गांव डोर टू डोर सर्वे करने दिखाई आशा दीदी और अंगनबीढ़ी दीदी मैं मोंगे सर्भे करुँचे अक्सीजेन लेवल मपा जाऊ थर्माल स्क्रीनिंग करा कर गाँगा। गा गाँगा। गान्गा। गान्गा गाँगा गा गा गा। ఎంత భ్యాక్సిన్ పచారో టెస్ట్కి నీ పచారు సిమ్టమ్స్ దేగాలా నియరస్ట కోవిడ్ టెస్ట్ హోచుకుండా కారర్శ దర పజిటీ ఆసలా అమర్ న ఫుజర్మ గోటే క్వారంటైన్ సెంటర్ కారేసి పఠావు జీవి రాజి నేర రోజు హోమ్ ఆసోలేషన్ రోజు తి రాసన ఆది ది ప్రత్యేక పివిటీజి గా माइकिंग माध्यम रे तांको सचेतन करा होची आ विलेज डेवलपमेंट कमिटी जो मेंबर अछंती से माने मध्य घर को घर बुली तांको कीपरी कोरोना दाउरो रक्षा पाइबा सेति पई तांको सचेतन करो छंती हमरो विभिन्न ग्राम रे मध्य मास्क बंटन करा होची सैनिटाइजर बंटन करा होची साबुन मध्य बेव... किपरि व्यवहार करिवे ता उपरे मध्य कार्यक्रम व्यतीत तो जो पर किसी पॉजिटिव करोना पजिटिव बाहर से मैं दुहजार पांच राशन किट आमर पखापाखी कोड़े टी आइटम रोचा हमें से परिवार मानक दौ લહણીપડા સિચ સિર જેનો મીમ અમને ફિફ્ટી ટુ ભલેજ અહીં સબુ કુ કવર કરી તો આશા કરુછી એમ માધ્યમને આમેટી સુરક્ષિત રખી પાર নিজক করোনা যুত থারে শামিল করিবা সরকারৰ কৰ কোভিড গাইডলাইন নিয়মক মানি দেশক করোনা মুক্ত কৰিবারে সহায় হেবা জয় হিন্দ করোনা মহামাৰী সগুৱাৰে দ্বিতীয় লহৰিৰে তার কায়া বিস্তার কৰি ধর্মপৰায়ণ লোকক মৰছানী কো টানি নেউতবা বলে হেঠাকৰ গোষ্টি স্বাস্থ্য কেন্দ্ৰক নজিবা ভাল বুলি চৰচা চলিছে স্বচ্ছ রক্ষি সরকার স্বচ্ছ ভারত অভিযান মাধ্যমে কোটি কোটি টাকার ব্যয় করুতার সময় তাহা কতক ক্ষেত্রে বাটা মারণা হবার দেখা মিছে বর্তমান করোনা তার কায় বিস্তার করে চালা সময় পরিবেশক স্বচ্ছ রক্ষি সরকার তরফ বিভিন্ন প্রকার সচেতনমূলক পদক্ষেপ মান গ্রহণ করা যাচ্ছে কিন্তু সরকার এইসব সচেতনমূলক পদক্ষেপগুলগাঙ্গপুর সরকারি গোষ্ঠী স্বাস্থ্যকেন্দ্রের খুলমুখুলা উল্লঘন করুবার পরিলক্ষিত হয়েছে পা পিবাই বেসিন পাখক গলে ডর লাগুছি পান থুক দেখি সেইভাবে রোগী অবা তা সম্পর্কীয় বসবাস্থান এভি হয়েছে যে কুকুর বি পরিশ্রা করব না পুঁ চিকিৎসা পছপট এতে কদর্য যে কহা মুসিল এটি পুঁজি রোগী সেবা হচ্ছে তবে সে রোগী মান অবস্থা যা হচ্ছে আপন মানে চিন্তা করে পারুথি এইসব অবর্জনাপূর্ণ গোষ্ঠী স্বাস্থ্যকেন্দ্র প্রত্যিডিএম দৃষ্টি দেওয়া সাধারণের দাবি হচ্ছে নমস্কাৰ আচন্ত আমি এক হেবা নিজক কৰোনা যুদ্ধে সামিল কৰিব গাইডলাইন নিম কোনো মানি দেশক কৰোনা মুক্ত কৰিবলৈ সহায় হব য বীরমিত্রপুর পৌরাঞস্থিত বীরমিত্রপুর এস ডিপিও প্রত্যক্ষ তত্ত্বাবধানে স্থানীয় থানা অধিকারী সমেত অন্যান্য কর্মচারীগণ মিশি সমগ্র পৌরাঞ্চলের রোড মার্চ করে আজ হওয়া যাওয়া ষোল দিনিয়া লকডাউন প্রত্যেক বিশেষ দৃষ্টি পুলিশ প্রশাসন পক্ষ আছে সচেতনতা সহ অমানিয়া ঠু ফাইন আদায় যে অমানিয়া মানে বিনা মালমেটরে গাড়ি চলাউছেন তথা কোভিড নিয়ম বাহার দোকান খোলুটি ଯେଉଁ ଦୋକାନରେ ଭିଡ଼ ଜମୁଛି ସେହିସବୁକୁ ଯାଞ୍ଚ କରି ଫାଇନ୍ ଆଦାୟ କରୁଛି ବୀରମିତ୍ରପୁର ପୋଲିସ କୋଭିଡ ନିୟମକୁ ବେଖାତିରି କରୁଥିବା ଜନସାଧାରଣ ଓ ବ୍ୟବସାୟୀଙ୍କ ପ୍ରତି ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରିବ ବୀରମିତ୍ରପୁର ପୋଲିସ ପ୍ରଶାସନ ଏ ନେଇ ପ୍ରଥମେ ସଚେତନ କରାଯାଉଛି ପରେ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯିବ ଏଥିସକାଶେ ଆଜି ସମଗ୍ର ପୌରାଞ୍ଚଳରେ ବିଭିନ୍ନ ଗଳିକନ୍ଦିରେ ପୋଲିସ ପ୍ରଶାସନ ତରଫରୁ ଫ୍ଲାଗ୍ମାର୍ଚ୍ଚ କରାଯାଇଥିଲା ଏହି କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ପୌରାଞ୍ଚଳରେ ଥିବା ଅନ୍ୟାନ୍ୟ ସରକାରୀ ବିଭାଗର କର୍ମଚାରୀଗଣ ପ୍ରଶାସନକୁ ସହଯୋଗ କରିଥିଲେ ନମସ୍କାର ଆସନ୍ତୁ ଆମେ ସମସ୍ତେ ଏକ ହେବା ନିଜକୁ କରୋନା ଯୋଦ୍ଧରେ ସାମିଲ କରିବା ସରକାରଙ୍କର କୋଭିଡ ଗାଇଡଲାଇନ୍ ନିୟମକୁ ମାନି ଦେଶକୁ କରୋନା ମୁକ୍ତ କରିବାରେ ସହାୟ ହେବା ଜୟ ହିନ୍ଦ ବିଭିନ୍ନ ଗଣମାଧ୍ୟମରେ ପ୍ରକାଶ ପାଇଥିବା ଭିନ୍ନକ୍ଷମ ବୃଦ୍ଧା ଓ ପରିବାରଙ୍କ ଖବର ପାଇ କୋଇଡ଼ା ବ୍ଲକ କେବଲାଙ୍ଗ ଥାନା ଅଧିକାରୀ ବିକାଶ ଚନ୍ଦ୍ର ସ୍ୱାଇଁ ଚାଳିଶ କିଲୋମିଟର ଦୂରରୁ ଧାଇଁ ଆସି ଭିନ୍ନକ୍ଷମ ବୃଦ୍ଧା ଜଣଙ୍କ ପାଇଁ ଶାଢ଼ୀ ଗାମୁଛା ଟଙ୍କା ପ୍ରଦାନ କରିବା ସହ ପରିବାରର ସମସ୍ତଙ୍କୁ ନୂତନ ପୋଷାକ ପ୍ରଦାନ କରିଥିଲେ ଖାଲି ସେତିକି ନୁହେଁ ଗ୍ରାମର ବହୁ ଶିଶୁଙ୍କୁ ଲଙ୍ଗଳା ବୁଲୁଥିବା ଦେଖି ଶିଶୁମାନଙ୍କୁ କୋଳକୁ ନେଇ ନୂତନ ପୋଷାକ ପିନ୍ଧାଇବା ସହ ଖାଦ୍ୟ ସାମଗ୍ରୀ ବଣ୍ଟନ କରିଥିଲେ ডিজিপি সন্মানৰে সন্মানিত পুলিচ অধিকাৰী সবুবে এমি অসহায় মানুহ সাহায্যৰ হাত বঢ়াই সবুবাৰে চৰ্চাৰে ৰ আছিল পশ্চিম ব্যুৰো চিফ সঞ্জীৱ কুমাৰ পাডী ৰ কুসুম টিভি